মাছের তেল জড়ানো, কাবাব বানানো, পপকর্ন ভাজার জন্য, বাদাম ভাজার জন্য, একেবারে মনে করেন সবকিছু এই একটার ভিতরে।
হুম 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 একটার ভিতরে।
হ্যাঁ,
এইটা হচ্ছে electric multi functional oven, air fryer oven.
air fryer oven. আপনি একটা এয়ার ফ্রায়ার কিনবেন, আপনি এয়ার ফ্রায়ার কেনার দরকার নাই, একের ভিতরে পঞ্চাশটা করবেন।
হুম নাই। আচ্ছা,
এটার ভিতরে আছে লাইট, ফ্যান। ওই দেখেন ফ্যানটা কত বড় ভাই, এত বড় ফ্যান।
ও এত বড় ফ্যান বলেন তো ভাই।
এটার ভিতরে আপনি দশ পাউন্ড কেক করতে পারবেন। আপনি বাসায় পপকর্ন ভাজবেন, এটার ভিতরে পপকর্ন ভাজবেন, কাবাব, বডি কাবাব, জালি কাবাব, মাছের থেকে শুরু করে এটা হলো ওই কাজের জন্য।
হুম
এই যে পিজা প্যান, হার্ড নোডেলসের কেক ডাইস দুই পাউন্ডের, বিটারটার দাম এক হাজার টাকা।
হুম আচ্ছা, এ হলো দুই হাজার টাকার জিনিস টোটাল ফ্রি।
এগুলা পাবেন ফ্রি, Total free.
আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
ভাই একটা ওভেন দরকার যেটাতে সবকিছু করে খাইতে পারবো।
একেবারে ছাব্বিশ সালে air fryer oven, ষাট লিটার, পঁয়তাল্লিশ লিটার।
হ্যাঁ, air fryer.
ওই দেখেন, ওই যে ঘুরতে আছে, ওই যে দেখছেন ঘুরতে আছে, মুরগি গ্রিল হইতে আছে ভাই।
আচ্ছা, ঘুরতেছে তো, কিন্তু ভিতরে তো খাবার নাই। হ্যাঁ, মুরগি তো নাই।
মুরগি নাই, মুরগির দাম বেশি ভাই। মুরগি যদি এটার ভিতরে দিতে হয়, গ্রিল করে দেখাইতে হয়, তাহলে তো দাম বেশি পড়ে যাবো ওভেনের, লাভ বেশি করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার কি?
তো এই কারণে এটা ভাই ওই যে কাবাব, মাছ, মাছের তেল জড়ানো, কাবাব বানানো, পপকর্ন ভাজার জন্য, বাদাম ভাজার জন্য, একেবারে মনে করেন সবকিছু এই একটার ভিতরে।
হুম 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 একটার ভিতরে।
হ্যাঁ,
এইটা হচ্ছে electric multi functional oven, air fryer oven.
air fryer oven. আপনি একটা এয়ার ফ্রায়ার কিনবেন, সাত হাজার লাগবো, সাইজের উপরে আট হাজার লাগবো তেল ছাড়া।
হুম, তেল ছাড়া খাবার খাওয়ার জন্য
এই এয়ার ফ্রায়ার আপনার দরকার নাই, আপনি এয়ার ফ্রায়ার কেনার দরকার নাই, একের ভিতরে পঞ্চাশটা করবেন।
এইটার দরকার নেই। আচ্ছা, একের ভিতরে পঞ্চাশ।
একটা এয়ার ফ্রায়ার কিনবেন, একটা মাইক্রো ওভেন কিনবেন, একটা electric oven কিনবেন, একটা স্যান্ডউইচ মেকার কিনবেন, একটা টোস্টার কিনবেন।
হুম,
এত কিছু আপনার ঘরে জায়গা আছে?
না ভাই,
নাই। একটা কিনবেন, আল্লাহর দুনিয়ার সব একটা ভিতরে করবেন।
একটার ভিতরে করবো। আচ্ছা, ষাট লিটার।
এটা হলো আপনার ষাট লিটার। এটার ভিতরে আছে লাইট, ফ্যান। ওই দেখেন ফ্যানটা কত বড় ভাই, এত বড় ফ্যান।
ও এত বড় ফ্যান। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আমি একটু লাইট জ্বালায় দেখাই। ওই যে দেখেন লাইট, এই যে গ্রিল করতে আছে। এখন বলবেন আপনি ভাই এটা তো গ্রিল ওভেন, কেক বিস্কিটের ওভেন, আপনি এয়ার ফায়ার ওভেন কিভাবে বললেন?
আচ্ছা,
আমি এবার আপনাদেরকে দেখাই। এখানে আপনি আসেন, এখানে আপনি দেখেন তো এয়ার ফায়ারের অপশন দেওয়া আছে নাকি?
এয়ার ফ্রায়ার অপশন।
এই যে দেখেন এয়ার ফায়ারের অপশন দেওয়া আছে।
আচ্ছা,
কেক আপনি দেখছেন, এই যে দেখছেন এয়ার ফায়ার অপশন দেওয়া আছে।
হুম
এই যে এখানে এয়ার ফায়ার অপশন দেওয়া আছে, এখানে দেওয়া আছে।
হুম আচ্ছা,
এটা হলো টেম্পারেচার, এটা হলো আপনার গ্রিলের অপশন। এই যে দেখেন ফ্যান সহকারে গ্রিলের অপশন, ফ্যান সহকারে।
গ্রিলের অপশন। হুম
এটা হলো আপনার খালি গ্রিলের জন্য।
হুম হুম
আর এই যে ফাংশনটা, এটা হলো সম্পূর্ণ আপনি এয়ার ফায়ারের অপশন।
আচ্ছা, ধরেন আমি একটা গ্রিল দিলাম, এখন কি কি কাজ করতে হবে বলেন তো?
হ্যাঁ, গ্রিলের সময় এই যে আপনি গ্রিলের অপশন দেখছেন, এই গ্রিলের অপশন দিয়ে দিলাম, এই যে টাইমার দিয়ে দিলাম, টেম্পারেচার দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ।
হুম আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ।
এখন এই যে গ্রিল ঘুরতে আছে, এইটাই কাজ, আর কোনো কাজ নাই, একেবারে ইজি।
আচ্ছা, গ্রিল কিন্তু ঘুরতেছে একেবারে একেবারে ইজি। আচ্ছা আচ্ছা, হুম
অটোমেটিক গ্রিল হলে বন্ধ হয়ে যাবে। এখন আপনি, আমি যে আপনাকে বললাম এটা এয়ার ফায়ার, ধরেন আপনি কেক বানাইবেন, কেকের সময় এখানে আপনার একটু দেখেন ভাই, এই যে কয়েলের অপশন দেওয়া আছে।
হুম হুম আচ্ছা
আপনি কেকের সময় একশো আশি দিবেন, হলো আপনার টেম্পারেচার হিট।
আচ্ছা আচ্ছা
আপনি কেকের সময় এই পনেরো থেকে বিশ মিনিট দিবেন, গ্রিলের অপশন আপনার বন্ধ, গ্রিলের অপশন বন্ধ।
আচ্ছা, এইটা তো হচ্ছে মানে কত পাউন্ডের কেক একবারে দেওয়া যাবে বলেন তো ভাই?
এটার ভিতরে আপনি দশ পাউন্ড কেক করতে পারবেন।
দশ পাউন্ড।
এখন আপনি এই যে দেখেন, এটা হলো কেকের জন্য।
হুম হুম
এখন আপনি কয়েলের ফাংশনটা দিয়ে দিলেন এই যে চারটা, এইখান হ্যাঁ কয়েল কয়েল আছে, এই যে দেখেন আপনি গ্যাস বাইরে হইতাছে, এইভাবে আপনার হয়ে যাবে।
আচ্ছা, কয়েল, উপরে দুইটা কয়েল আছে, নিচে দুইটা কয়েল আছে। আচ্ছা, হুম, অটোমেটিক।
এটা হয়ে গেলে আপনার অফ, সাথে সাথে অফ।
আচ্ছা,
এখন আপনি এটা এয়ার ফায়ারের কাছে, আমরা যে বাসায় চিকেন ভাজি এবং এটার ভিতরে মুরগি ভাজবো, মাছ ভাজবো, তারপর আপনি তেল ছাড়া যে কোনো কিছু আমরা এটার ভিতরে তৈরি করব, তখন আপনি এখানে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এইটা দিয়ে দিব।
গ্রিল বাইর করার জন্য, আপনি কেক বানানোর জন্য, পিৎজা বানানোর জন্য, পুডিং বানানোর জন্য এই স্ট্যান্ডটা সবে থাকবো।
হুম, এগুলো তো সাথেই থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে জিনিসটা ট্রে বাইর করার জন্য আপনি গরম কোনো কিছু হাত দিয়ে ধরতে হবে না, এইটা আপনি বাইর করতে পারবেন ট্রেটা।
আচ্ছা,
এটা বিস্কিট বানানোর জন্য এই যে রাইখা দিলেন।
ওকে ওকে, হুম
এখন আপনি গ্রিল বাইর করবেন, এই যে গ্রিল বাইর করার জন্য আপনি গরম গ্রিল, গ্রিল হয়ে গেছে বের করবেন, এই গ্রিল বাইর করার জন্য।
হুম, আচ্ছা,
আমি আপনাদেরকে এখানে একটা জিনিস দেখা দিচ্ছি, এইটার ভিতরে এই যে টাইমারটা দেওয়ার পরে এখানে দেখেন ভাই, এই যে এই যে দেখেন, এই এই একটু দেখেন, এয়ার ফায়ারের অপশনটা আমি দিয়ে দিলাম, একটু দেখেন, ঠিক আছে।
ওকে, হুম, লাইট জ্বলছে, হুম, ফ্যানও চলছে, হুম হুম, ফ্যানটা ঘুরতেছে,
এখানে দেখেন ভাই, ওই ফ্যানটা একটু দেখান তো আপনি। সাধারণ ওভেনের ভিতরে ফ্যান থাকে কিন্তু আপনার এতটুকু দুই ইঞ্চি, এই ফ্যানটা আছে আপনার আট ইঞ্চি।
ছোট, হুম,
আপনি কত বড় দেখছেন, ঘুরতেছে না?
অনেক বড়। আচ্ছা,
এটা হলো আপনার যখন আপনি জিনিসটা করবেন তখন একেবারে আপনার তেল ছাড়া মশমশা মশমশা ভাজা হবে।
হুম, মচমচা ভাজা, হুম হুম হুম,
যে কোনো মাছ বলেন, মাংস বলেন, মুরগি বলেন, আপনি এটার ভিতরে চমৎকার সিঙ্গারা করতে চান, একেবারে সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা double glass.
এটা হলো আপনার ষাট লিটার এবং কি double glass, Double glass.
আচ্ছা,
আপনি এখানে কিন্তু অপশনগুলি দেওয়া আছে, একটু দেখান তো ভাই, দেখছেন
হুম, কোনটা কত মিনিট অথবা টেম্পারেচার সেগুলো কিন্তু দেওয়া আছে।
সব দেওয়া আছে, সেম জিনিস। আপনি যদি কিনতে চান পপকর্ন ভাজা সহকারে, কাবাব সহকারে, জালি কাবাব, বডি কাবাব, এটার ভিতরে যদি আপনি মনে করেন যে মাছের তেল জড়াবেন, মাংসের তেল জড়াবেন, অনেক ভাই বোনরা আছে, মা বাবা আছে, তেলের জিনিস খাইতে পারে না, গ্যাস্ট্রিক আলসার হয়, এটার ভিতরে দিয়ে দিলে আপনার তেলটা একেবারে নিচে পড়ে যাবে।
আচ্ছা, এটা কত লিটার ভাই? হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চিংড়ি মাছ, ইলিশ মাছ, আপনি পাঙ্গাস মাছ অনেকে শখ করে খাওয়ার জন্য খাইতে পারে না তেলের জন্য, দিয়ে দিবেন একেবারে।
হুম
আপনি বাসায় পপকর্ন বাজবেন, এটার ভিতরে পপকর্ন বাজবেন, কাবাব, বডি কাবাব, জালি কাবাব, মাছের থেকে শুরু করে এটা হলো ওই কাজের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি এটার ভিতরে যদি আপনি cake, pudding, pizza, burger, donut করতে চান, এগুলো আপনার এই দেখেন, এই যে এটা হলো আপনাদের বাচ্চাদের জন্য চিকেন ভাজার জন্য, সমোসা ভাজার জন্য, রুটি ভাজার জন্য।
এগুলো করা যাবে। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে হলো আপনার এখানে এই যে কেকের স্ট্যান্ড, তারপরে এই যে ট্রে।
হুম হুম,
এখন এটার ভিতরে আপনি এই যে দেখেন কত বড় একটা ফ্যান দিছে, কত বড় একটা ফ্যান দিছে, এই যে দেখেন ফ্যানটা কিভাবে ঘুরতে আছে।
আচ্ছা, ফ্যানটা কিন্তু ঘুরতেছে।
আমি ফ্যানটা অফ করবো, আপনি লাইট মোবাইলটা একটু ধরেন ভাই, এই দেখেন ফ্যানটা অফ করলে এই ফ্যানটা আমি ওই দেখেন ফ্যানটা বন্ধ হয়ে গেছে না, এই যে দেখেন আবার চালু করে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, চালু হয়ে গেছে,
একেবারে ফ্যান আছে, লাইট আছে, এবং এই ওভেনটার ভিতরে একটা ডাস্ট ট্রে আছে।
কয়েল আছে, সব আছে। হুম, ওয়াও,
এই দেখেন এই ডাস্ট আপনার নিচে দিতে হবে না কোনো কিছু।
আচ্ছা, তাহলে এই ডাস্টে কি এটার মধ্যে তো আছে?
না, ওই ডাস্টটা ওটার মধ্যে দেওয়া নাই ভাই।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ লিটার, ষাট লিটার।
এটা ডাবল গ্লাস, এটা হলো পঁয়তাল্লিশ লিটার, এটা হলো ষাট লিটার। এটার মধ্যে আপনার ডাস্টেটা, ও ভাই এটার ভিতরে ডাস্টে দেওয়া আছে, এই যে এই যে এইটা তো ডাস্টে দেওয়া আছে, দুইটাতে ডাস্টে দেওয়া আছে, ষাট লিটারও আছে, পঁয়তাল্লিশ লিটার আছে।
আচ্ছা, এইটা তো এইটা তো ডাস্ট আছে, দুইটাতেই আছে। হুম, পঁয়তাল্লিশ লিটারও আছে।
আমি একটা কথা বলবো, আপনারা যদি ফয়েল পেপার দেন, অনেক আছে ফয়েল পেপার ভিতর দিলে ওগুলো দেখা যায় অনেক সময় আগুন ধরে যায়।
হুম হুম
এই কারণে আপনি ডাস্টেটার মধ্যে যত তেল কাজটা আছে সব করবে, তখন আপনি এটা বের করে পরিষ্কার করে নেবেন।
হুম আচ্ছা, ওকে,
এই ওভেনগুলি কিন্তু বর্তমান বাজারে একেবারে ভাইরাল। আপনারা যদি চিন্তা করেন যে আমি এরকম একটা ওভেন কিনবো, এটার ভিতরে আমি ব্যবসা করব, কেক পুডিং বানাবো, সাপ্লাই দিব, বিস্কিট বানাবো, বিভিন্ন জায়গায় মুরগি আমরা এটা ভাজবো, বিভিন্ন জায়গায় সাপ্লাই দিব, তাহলে আপনারা কনভেনশন বেকারি ঘরে বসে করতে পারবেন, মার্কেটে যা দোকানও দিতে পারবেন।
হুম, ওকে। তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা পাঁচ বছরের আপনি লিখিত গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের টাইমার কয়েলের গ্যারান্টি থাকবে, আরো পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন? পাঁচ বছরের। আচ্ছা,
আজকে আমরা এই ষাট লিটার ওভেনটা বাজারে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন থাকতে পারে, তারপরে আউট মার্কেট।
হুম হুম হুম
পঁয়তাল্লিশ লিটার ওভেনটা দীর্ঘ চার মাস পরে আসছে বাজারে, এটা যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা
ষোলোশো চল্লিশ ওয়াট, মাত্র ষোলোশো চল্লিশ ওয়াট, টু টোয়েন্টি ভোল্টে চলবে। আইটেম গুলা দেখেন।
আচ্ছা, হুম,
আর এই যে এটা, যেটা হলো আপনার মানে ষাট লিটার, এই ওভেনটার ওয়াট হলো মাত্র আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াট, ষোলোশো চল্লিশ ওয়াট।
ষাট লিটার, হুম, আঠারোশো ওয়াট, ষোলোশো চল্লিশ। ওকে,
এখন আপনি যদি বলেন ভাই এত, আপনি তো এটা বানাইবেন একটা একটা করে, একটা আইটেম হয়েছে।
হ্যাঁ, হুম,
আপনারা যদি নেন সময় ট্রেডার্সের পক্ষের থেকে এই যে পিজা প্যান পাঁচশো টাকা, হার্ড নোডেলসের কেক ডাইস দুই পাউন্ডের, এটা পাঁচশো টাকা, বিটারটার দাম এক হাজার টাকা, এগুলা পাবেন ফ্রি,
পিজা প্যান, হুম, হ্যাঁ, আচ্ছা, এ হলো দুই হাজার টাকার জিনিস টোটাল ফ্রি।
Total free.
আচ্ছা, হ্যাঁ,
এই ওভেনটার দাম মার্কেট প্রাইস চলতেছে এখন একেবারে অরিজিনাল মার্কেট প্রাইস চলতেছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আপনি দিবেন কত আজকে?
আমি দুই হাজার টাকার জিনিস ফ্রি, আবার এই যে দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশোর সাথে দুই হাজার টাকার জিনিস ফ্রি।
কি বলেন ভাই? ষাট লিটার ওভেন। আচ্ছা, আর যেটা হচ্ছে
এটা চলতেছে এখন মার্কেট প্রাইস তেরো হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ লিটার। আচ্ছা,
তারপরে আমি এখন দিচ্ছি কত জানেন?
কত?
একেবারে পানির দাম, পানির দাম মাত্র দশ হাজার আটশো, দশ হাজার আটশো, দুই হাজার টাকার জিনিস ফ্রি, ফ্রি।
হুম, দশ হাজার আটশো, সাথে দুই হাজার টাকার জিনিস ফ্রি থাকবে। কেমনে অর্ডার করবো ভাই? কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
যেখানে নিতে চান, বাংলাদেশের যে কোনো জেলা নিতে চান আপনারা, আমরা কার্ড দেখা দিচ্ছি।
হুম হুম, হ্যাঁ,
যদি আপনারা বলেন ভাই আমার ফ্রির দরকার নাই, আপনি মালের দাম এটা, কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন, একেবারে ফ্রি।
হুম, আচ্ছা আচ্ছা, একেবারে ফ্রি।
তো এই যে দেখেন, এখানে আমাদের সময় ট্রেডার্স, Miyako ডিলার, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, এটা dhaka নিউ মার্কেট, dhaka বারোশো পাঁচ।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বার আমাদের এখানে নেটের সমস্যা ভাই, আপনারা Imo WhatsApp এ কল দিয়া আমাদেরকে ভিডিও কল দিয়া দেখে এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা একেবারে হোম ডেলিভারি প্রোডাক্টটা দিয়ে দিব, আপনার বাসা যাওয়ার পরে আপনি চেক করে রেখে বাকি টাকাটা ওনার কাছে দিয়ে দিবেন।
ওকে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।